মহাকাব্যের ব্যতিক্রমী চরিত্রদের মন্দির। কথায় আছে ভারতে নাকি 33 কোটি দেবদেবীর পুজো করা হয়। সত্যি তো, এই দেশে দেবদেবীর সংখ্যা তো আর নেহাত কম নয়। আর এখানে দেবতা থেকে অসুর উপাস্য অনেকে, কারণ কে দেবতা বা কে অসুর সবটাই নির্ভর করে ভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গির ওপর। উদাহরণস্বরূপ ভারতে যেমন রামের পুজো হয়, তেমনি আবার শ্রীলঙ্কায় হয় রাবণের পুজো। মহাকাব্যে আরো অনেক ব্যতিক্রমী চরিত্রদের মন্দির রয়েছে আমাদের দেশের কোনো না কোনো প্রান্তে। সে খল চরিত্রই হোক কি ট্র্যাজেডি চরিত্র, রাক্ষস হোক বা রাক্ষসী, সেই সব ব্যতিক্রমী মন্দিরে আরাধ্য তারাই। শুনে নেওয়া যাক তেমন কিছু মন্দিরের কথা। শকুনি মন্দির বা শকুনির মন্দির। মহাভারতের যুদ্ধের অন্যতম কাণ্ডারি ছিলেন শকুনি। মূলত তার চালেই কাবু হয়ে পাণ্ডবদের দুর্দশার সূত্রপাত। তবে কেবলমাত্র খলনায়ক নয়, শকুনি ছিলেন মহাপণ্ডিত, মহাজ্ঞানী এবং গান্ধারের রাজপুত্র। স্বাভাবিকভাবে কেরালার এক গোষ্ঠী শকুনির মধ্যে সাত্ত্বিক ভাব খুঁজে পান ও মন্দির তৈরি করেন। কথিত আছে, মহাভারতের যুদ্ধ যখন প্রায় শেষ লগ্নে, তখন যুদ্ধের ফল দেখে শকুনির ভীষণ মন খারাপ হয়। যুদ্ধে অসংখ্য মৃত্যু এবং বিপুল ক্ষয়ক্ষতি ইত্যাদির পরিণতি দেখে শকুনির অনুশোচনার বোধ করেন। তখন অনুতপ্ত শকুনি শিবের পুজো শুরু করে। শকুনি মামা এক মনোযোগে করা তপস্যায় খুশি হয়ে ভগবান শিব তার কাছে আবির্ভূত হয়ে শকুনিকে আশীর্বাদ করেন। শকুনি যে স্থানে তপস্যা করেছিলেন সেইখানেই তার মন্দির প্রতিষ্ঠা করা হয়। দূর দূরান্ত থেকে মানুষ কেরালার এই মন্দিরে আসেন শকুনির পুজো দিতে। এই মন্দিরটি কেরালার কোয়ালামে অবস্থিত। তবে শুধু শকুনির মন্দির স্থাপন হওয়া বা রোজ তার পুজো করাতেই এটি আটকে নেই। মানুষ ধর্মের সঙ্গে মিলিয়ে দেয় উৎসব আর উদযাপনা কেউ। ফলে আরও নানা লোকাচার উৎসব যোগ হয় এই কোনো মন্দিরকে ঘিরে। এই ক্ষেত্রেও তার অন্যথা হয়নি। আজ কেরালায় যেখানে মন্দিরটি রয়েছে সেই স্থানে প্রতি বছর হাজার হাজার মানুষ এই উৎসবে যোগ দিতে আসেন। মন্দিরে শকুনি ছাড়াও দেবী মাতা, নাগরাজ এবং কিরত মূর্তিও পুজো করা হয়। দুর্যোধন মন্দির পরুভাজি পেরুভি রুথে মালানাদা মন্দির ভারতের অন্যতম মন্দির, যেখানে দুর্যোধনকে পুজো করা হয়। কেরালার কোয়ালাম জেলার পেরুভাজি গ্রামে অবস্থিত এই মন্দিরটি আসলে খলনায়ক হিসেবে গড়ে তোলা এক চরিত্রের জীবনের শুভ দিকগুলির প্রতীক। জনশ্রুতি আছে, নির্বাসনে থাকাকালীন পাণ্ডবদের খোঁজ করতে গিয়েছিলেন দুর্যোধন। কেরালার দক্ষিণে বনাঞ্চলে পাণ্ডবদের খোঁজ করার সময় তিনি এই স্থানে পৌঁছন। সারাদিন ধরে খোঁজাখুঁজি জোরে অত্যন্ত তৃষ্ণার্ত ছিলেন দুর্যোধন। জলের তেষ্টা মেটাতে একজনের কাছে জল চান তিনি। নিম্ন বর্ণের একজন বৃদ্ধা তাকে টোড্ডা মানে মিষ্টি নারকেলের জল দেন। দুর্যোধন বিনা দ্বিধায় তা পান করেছিলেন। দুর্যোধনের রাজকীয় পোশাক দেখে বৃদ্ধা ওই মহিলা বুঝতে পেরেছিলেন যে তিনি একজন রাজা। এমন একজন সম্মানীয় ব্যক্তি কুরুজাতের একজন অস্পৃশ্য মহিলার হাত থেকে জল খাচ্ছে এমনটা দেখে অবাক হয়ে যান তিনি। দুর্যোধন কখনো জাতিভেদ বিশ্বাস করেননি। উল্টে ওই বৃদ্ধের আতিথেয়তায় দুর্যোধনকে এতটাই স্পর্শ করে যে তিনি কৃতজ্ঞতার প্রকাশের উদ্দেশ্যে সেখানে একটি পাহাড়ে ধ্যানে বসেন। গ্রামে বসবাসকারী মানুষদের মঙ্গল কামনায় শিবের কাছে প্রার্থনা করেছিলেন দুর্যোধন। শুধু তাই নয়, গ্রামবাসীদের কৃষি জমিও দান করেছিলেন দুর্যোধন। পরে যেখানে তিনি ধ্যান করেছিলেন সেই জায়গায় গ্রামবাসীরা পেরুভাজি পেরুভি রুথি মালান্নাদা মন্দিরটি তৈরি করেছিলেন। কৌরবদের রাজা দুর্যোধনের শুভ গুণগুলো পূজিত হয় এই মন্দিরে। জাতিভেদ প্রথার বিরুদ্ধে দুর্যোধনের দৃষ্টিভঙ্গি, কর্ণের সঙ্গে বন্ধুত্ব, নিয়ম শৃঙ্খলা মেনে চলা এবং দরিদ্রদের প্রতি সমবেদনার মতো প্রশংসনীয় গুণগুলির পুজোর প্রমাণ করে ভারতের নায়ক ও খলনায়কের পূজিত হন এই দুজন। দুর্যোধনের দ্বিতীয় মন্দিরটি আছে গড়ালের হিমালয়ের ওসালা গ্রামে। এই গ্রামে সর্বময় কর্তা হয়ে ওঠেন রাজা দুর্যোধন। তিনি এখানকার রক্ষাকর্তা। দস্যুসহ নানা বিপদের হাত থেকে গ্রামের সাধারণ মানুষকে রক্ষা করতেন দুর্যোধন আর সঙ্গে তার প্রিয় বন্ধু কর্ণ। গ্রামের মানুষরা তাদেরকে দেবতা বলে মানতেন। তারা দুর্যোধনের প্রতি এতটাই অনুরাগী ছিলেন যে তার জন্য একটি মন্দিরও বানানো হয়। আজও ওসালা গ্রামের মানুষ ওই মন্দিরে দুর্যোধনের মূর্তিকে পুজো করে। গ্রামের মানুষের কাছে এই মন্দির দেওয়া মহারাজের মন্দির বলে পরিচিত। কথিত আছে কুরুক্ষেত্রের যুদ্ধে দুর্যোধনের মৃত্যুতে এই গ্রামের মানুষ এতটাই দুঃখ পেয়েছিলেন যে পুরো গ্রাম বেশ কিছুদিন ধরে কেঁদেছিল। আর সেই কান্নার জলে সৃষ্টি হয়েছিল তমসা নদীর। এই নদীর জলে কোনো পবিত্র কাজ করা বারণ, কেননা ও তো দুঃখের নদী। মন্দিরের পাশে একটি লোহার কুঠার আজও রয়েছে, যেটিকে দুর্যোধনের কুঠার হিসেবে মনে করেন গ্রামবাসীরা। এমনকি দেরাদুন নামটি দুর্যোধনের নাম থেকে এসছে বলে মনে করেন অনেকে। পুতনা মন্দির। স্বপ্নে এসে দেবতারা পুজো প্রচলন করতে বলেন, এমন উদাহরণ অসংখ্য। কিন্তু স্বপ্নে এলেন রাক্ষসী বলে তার পুজো করতে। হুগলি জেলার এই শহরের নিচুটি এলাকার অধিকারী বাড়িতে প্রবেশ করলে নজরে পড়বে রাক্ষসীর মূর্তি। তার চোখ দুটো জ্বলছে, বড় বড় দুটো দাঁত বেরিয়ে আছে। এটি পুতনা রাক্ষসীর মূর্তি। শ্রীকৃষ্ণকে বধ করতে পুতনা সাহায্য করেছিল কংসকে। সেই মূর্তি প্রতিষ্ঠা হয় পুরুষের আগে চন্দননগরের অধিকার বাড়িতে। ওই মূর্তি দেখলে ভক্তির চেয়ে ভয়ের উদ্বেগ হয় বেশি। সেই রাক্ষসী মূর্তিতে ভক্তি ভরে পুজো দেওয়া হয় নিত্য। মন্দিরে রয়েছে রাধা গোবিন্দ, জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা। সকলেই নিত্য পুজো হয় তিন বেলা, ভোগও দেওয়া হয়। সেই সঙ্গে পুজো পান পুতনা রাক্ষসীও। সেই বিশেষ বৈশিষ্ট্যের কারণে বাড়িটির খ্যাতি। তবে জগদ্ধাত্রী পুজো ও রথের সময় সবচেয়ে বেশি লোক সমাগম হয় অধিকার বাড়িতে। সময়টা 1208 সাল। তারপর বর্তমান পুরুষ গৌর অধিকারীর দাদু স্বপ্নাদেশ পেয়ে রাক্ষসীর মূর্তি প্রতিষ্ঠা করে। বাড়ির গৃহকর্ত্রী ছবি অধিকারী এক প্রতিবেদনে বলেছিলেন, আমার শাশুড়ির কাছে শোনা, তার শ্বশুরকে রাক্ষসী স্বপ্নে দেখা দিয়ে বলে তাকে মন্দিরে প্রতিষ্ঠা করতে। রাধা গোবিন্দের মন্দিরে মূর্তি প্রতিষ্ঠিত হয়। তারপর থেকে দেবতা ও রাক্ষসের পুজো হয়ে আসছে একসঙ্গে। বাড়িতে রাক্ষসের বাড়ি বা রাক্ষসীর বাড়ি বলে সেই থেকে পরিচিতি দেয় অনেকে। এখনো মানুষ আসে মন্দিরে। ভীমের মন্দির। মহাভারতের মধ্যমা পাণ্ডব ভীম, জরাসন্ধ কচিসহ দুর্যোধন দুঃশাসন বধকারী ভীম, তারও মন্দির। হ্যাঁ, এও সম্ভব, তাও আবার আমাদের পশ্চিম বাংলাতে। 22 ফুট উঁচু ভীমের মূর্তির গলায় ঝোলে টাকার মালা, হাতে টাকার চাঁদ মালা। প্রায় 7 লক্ষ টাকা দিয়ে গড়া মালা পড়ে থাকে পূর্ব মেদিনীপুর জেলার ব্যপ্তাহাট সংলগ্ন তারাগৌর গ্রামের ভীম। পূর্ব মেদিনীপুর জেলা সদর তমলুক শহর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে হলদিয়া মেচেদা রাজ্যের সড়কের পাশে এই গ্রামে প্রায় 300 বছরের প্রাচীন ভীমের পুজো হয় মহা ধুমধামে। মাঘ মাসে ভীম একাদশী তিথিতে হয় পুজো শুরু। এই দিন মন্দিরে পুজো ও অঞ্জলি দিতে ভিড় জমান প্রায় লক্ষাধিক পুণ্যার্থী। মহাভারতের কাহিনীর অন্যতম বীর চরিত্র ভীমকে লৌকিক দেবতা হিসেবে পুজো করা হয় গ্রাম বাংলার বিভিন্ন এলাকা। কোথায় জমির রক্ষাকর্তা হিসেবে, আবার কোথায় বলশালী হিসেবে, কখনো বা মহামারী থেকে আরোগ্য কামনায় ভীমের পুজো করা হয়। তারাগৌর গ্রামের পাশে কুলবেড়িয়া গ্রামে ভীম পুজো 150 বছরের বেশি প্রাচীন। ভীম একাদশীতে ভক্তের সমাগমে জমজমাট হয় ওই গ্রামে। কথিত আছে পাণ্ডবদের অজ্ঞাতবাসকালে বর্তমানে মেদিনীপুর শহরের গোপগড়ে পাণ্ডবরা বসবাস করেছিল বিরাট রাজার গোশালায়। পাণ্ডবরা এই অঞ্চলে বসবাস করার প্রবল পরাক্রমশালী দ্বিতীয় পাণ্ডব ভীমের পরিচয় পায় সাধারণ মানুষেরা। বিভিন্ন ক্ষেত্রে ভীম সাধারণ মানুষের বিভিন্ন বিপদে রক্ষাকর্তার ভূমিকা অবতীর্ণ হন। শুরু হয় দেবতার ন্যায় ভীমের পুজো। অপর একটি প্রচলিত লোককাহিনী হল, রাঢ় বঙ্গের চন্দ্রবংশীয় প্রবল পরাক্রমশালী রাজা ছিলেন ভীম।
দুই মেদিনীপুর ও ঝাড়গ্রামে যে ভীমের পুজো হয় বর্তমানে, তা এই রাঢ়বঙ্গের চন্দ্রবংশীয় প্রবল পরাক্রমশালী রাজা ভীমে। হিড়িম্বার মন্দির হিমালয়ের পাদদেশে পাইন দেবদারু ঘেরা প্যাগোডা স্টাইলে নির্মিত মানালির এক মন্দির। সেই মন্দিরে উপাস্য দেবতা এক রাক্ষসী, নাম তার হিড়িম্বা। সেই হিড়িম্বা মহাভারতে যিনি পরিচিত পাণ্ডব পুত্র ভীমের স্ত্রী হিসেবে। ইতিহাসে তাকে রাক্ষসী বলে চিনলেও স্থানীয়দের কাছে তিনি মা। তিনি মানালির মা হিড়িম্বা। মানালিতে বেড়াতে গিয়ে বরফে সেলফি, মেলে কেনাকাটার বাইরেও অনেকের গন্তব্য থাকে হিড়িম্বা দেবীর মন্দির। কথিত আছে হিড়িম্বা দেবীর দাদা হিড়িম্ব ছিলেন কামাখ্যা জঙ্গলের রাজা। দুর্যোধনের ছলনা থেকে নিজেদের রক্ষা করতে সেই জঙ্গলে মাতা কুন্তির সঙ্গে আশ্রয় নিয়েছিল পঞ্চ পাণ্ডব। দাদার আদেশে সুন্দরী রমণীর বেশে পঞ্চ পাণ্ডবকে বধ করতে যান হিড়িম্বা। কিন্তু ভীমকে দেখে প্রথম দর্শনেই ভালো লেগে যায় তার। বিয়ে করার ইচ্ছা প্রকাশ করেন। গোটা ঘটনা জানতে পেরে নিজের বোনকেই হিড়িম্ব হত্যা করতে উদ্ধত হলে হিড়িম্বকে বধ করেন ভীম। এরপরেই কুন্তির আদেশে হিড়িম্বাকে বিবাহ করেন ভীম। শর্ত ছিল একটাই, তাদের সন্তান হওয়ার পর হিড়িম্বাকে ত্যাগ করবেন ভীম। কথিত রয়েছে ভীম ও হিড়িম্বার সন্তান ঘটোৎকচ জন্মাবার পর ভীম সেখান থেকে চলে এলে মানালির ওই জঙ্গলে পুত্র সন্তান নিয়ে গভীর তপস্যায় মগ্ন হন হিড়িম্বা। নিজের হাতে বড় করে তোলেন ঘটোৎকচকে। মানালির হিড়িম্বা মন্দিরটি সম্ভবত তৈরি হয়েছিল 1533 সালে। মন্দিরের ভেতরে রয়েছে বিরাট এক কালো রঙের পাথর। লোকের বিশ্বাস ওই কালো পাথরের নিচে ধ্যানে বসতেন মা হিড়িম্বা। গোটা মন্দির জুড়েই অসাধারণ কাঠের কাজ। গোটা মন্দির সাজানো রয়েছে বিভিন্ন পশুর শিং দিয়ে। রয়েছে এক বিশাল আয়তনের পায়ের ছাপ। স্থানীয়দের বিশ্বাস সেই পায়ের ছাপ নাকি স্বয়ং মা হিড়িম্বা। নবমী বা নবরাত্রির দিনে যখন সারা দেশ মা দুর্গার পুজো করেন, তখন মানালি মেতে ওঠে এক রাক্ষসীর আরাধনায়। স্থানীয়দের বিশ্বাস আজও হিড়িম্বা মা আপদে বিপদে রক্ষা করে চলেছেন তাদের, রক্ষা করেছেন গোটা অঞ্চলকে। কর্ণ মন্দির উত্তরাখণ্ড রাজ্যে গড়ালের হিমালয়ের অন্তর্গত কর্ণপ্রয়াগ সঙ্গম। পঞ্চপ্রয়াগের অন্যতম প্রয়াগ হলো এই প্রয়াগ। এখানে অলকানন্দার সঙ্গে পিণ্ডার গঙ্গার মিলন। পিণ্ডার গঙ্গার আর এক নাম হলো কর্ণগঙ্গা। পিণ্ডারি হিমবাহ থেকে কর্ণগঙ্গার উৎপত্তি। বদ্রীনাথ যাত্রাপথে এই প্রয়াগের দর্শন হয়। মহাভারতের অন্যতম ট্র্যাজেডি চরিত্র কর্ণ, তিনি দাদা কর্ণ হিসেবে ছিলেন বিখ্যাত। এই দানবীর কর্ণ একবার সস্ত্রীক কৈলাস পর্বতে গিয়েছিলেন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ গ্রহণ করতে। মহাদেবের আশীর্বাদ নিয়ে তিনি গেলেন নন্দন পর্বতে পিতা সূর্যদেবের কাছে। সূর্য কর্ণকে আশীর্বাদ করলেন এবং তাকে অক্ষয় তনু এবং অজয় ধনু দান করলেন। পরিপূর্ণ হৃদয় নিয়ে কর্ণ যখন প্রত্যাবর্তন করলেন, ঠিক তখনই এই জায়গায় এসে স্বর্গীয় নদী অলকানন্দা বিধিত এই স্থানটির সৌন্দর্যতা দেখে এমন মোহিত হয়ে গেলেন যে এখানে একটি কুটির বেঁধে তিনি একটি উঁচু শিলায় বসে তপস্যা শুরু করে দিলেন। মা গঙ্গাও কর্ণকে সাহায্য করবার জন্য তার একটি ধারা নিয়ে অলকানন্দার সঙ্গে মিলিত হয়ে এখানে একটি প্রয়াগের সৃষ্টি করলেন। কর্ণের জন্য এই প্রয়াগ বলেই এর নাম কর্ণপ্রয়াগ। একটি ছোট্ট টিলার ওপর কর্ণের মন্দির। প্রাচীন মন্দির ধ্বংস হওয়ার পর নবম শতাব্দীতে শঙ্কর আচার্য যেখানে বর্তমান মন্দিরটি তৈরি করেন। এখানে কর্ণ কৃষ্ণের দুই বড় মূর্তি আছে।